Hello friends, welcome back to my channel Tina lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আর আমিও ভালো আছি। তো কাল আছে শিবরাত্রি, তো এই জন্য আমি আজকে উপোস রেখেছি আর কালকে পুজো দেবো বলে তার জন্য কিছু মার্কেটিং করতে যাব মার্কেটে, যেমন ফল বাজার করা আছে আর কিছু একটা শাড়ি ফাড়ি নেবো কালকে পরার জন্য। তো দেখি দেখে কি ওখানে কি কেনা যায়, তো পছন্দ হলে সেরকমই নেবো আর না পছন্দ হলে সেরকমই নেবো না। তো যাচ্ছি এখন মার্কেটে, এখন মার্কেটে কিছু কেনাকাটা করি, তারপরে এখান থেকে বেরিয়ে যাই, রেডি টেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তারপরে রেডি হয়ে ড্রেস ট্রেস পরে বেরিয়ে পড়েছি। অটো ধরলাম, অটোতে ওইখান থেকে আমাদের কলেজের সাইড পাশ থেকে ওখানে অটো ধরেছি। আর অটোতে দুজন ছিলাম, আমি আর আমার বান্ধবী ছিল প্রিয়া। তো এখান থেকে অটো, আর অটোগুলো এমন হারামি হয় না বলার বাইরে, সে মানে এক রেট বলবে, আমরা তো বাইরে থেকে আসি না, এই জন্য এক রেট বলবে, দিয়ে বলবে আবার ঘুরে বলবে এই রেট এই রেট, তাও আমরা বাংলায় কথা বলবো তো সেই জন্য আবার রেট বাড়িয়ে দেবে এরকম বলবে। দিয়ে আবার অটো নিয়ে নিয়েছি, অটো নিয়ে যাচ্ছি রাস্তাতে, আর একটু বেশি দূর মানে অনেকটা রাস্তা আছে, মানে আধা ঘন্টা 45 মিনিট মতন লাগবে। তো ওই পাশ দিয়ে যাচ্ছি, আর আমি বুঝতে পারছিলাম না মানে যে টোটোওয়ালাটা ছিল না ও কোন পাশ দিয়ে টোটো নিয়ে যাচ্ছিলো আমি বুঝতে পারছিলাম না। আমার তখন বান্ধবীকে বলতেছি, কী রে আমাদের কি অন্য পাশ দিয়ে নিয়ে চলে যাচ্ছে নাকি, ভুলভাল রাস্তায় নিয়ে চলে যাচ্ছে নাকি? বান্ধবী বলছে না যাক না, আমাদেরকে পৌঁছে দিলে হলো, যে রাস্তায় নিয়ে যাচ্ছে যাক। তো ওখান থেকে যাচ্ছিলাম অটোতে বসে, তো আর ওই যে লোকটা ছিল ওই তো শুধু বক বক করছে, এত বক বক করছে, এত কথা বলছে না, বিরক্তি হয়ে যাচ্ছে, মাথা যন্ত্রণা চলে এসেছিলো। মানে প্রচুর পরিমাণে কথা, তুম লোগ কিধার সে I হো, তুম লোগ ক্যা করতে হো, ইধার পে ক্যা করো, এসে এসে মানে কথা বলতেছে, বারবার বলতেছে। তো আমি আর বান্ধবী মিলে দুজন মিলে কথা বলা শুরু করে দিয়েছি। ওরকম বলতেছে কী নিবি, কোথায় যাবি, জায়গা জানিস কি না, কোনখানে, এরকম যে বলতেছে। আমি করি চল না তোকে আমি নিয়ে যাচ্ছি আর তোকে আমি দেখাবো কোনখানে কী নেবো। দিয়ে আমরা গিয়েছিলাম, ও বেশ কথা বলতেছে আর আমার সঙ্গে গল্প করছিল। আর লোকটা যে বাসটা টোটোওয়ালাটা ছিল ও আমাদের সঙ্গে আর কথাই বলছে না, কারণ আমরা দুজন কথা বলছি দেখে ও আর আমাদের সাথে কথা বলছে না। দিয়ে আমরা ও দুজনে বক বক করতেছিলাম। দিয়ে আমি বলি চল দেখি কী নেই নেওয়া যায়, তাহলে ফল বাজার করবো টরবো, এইসব নিয়ে কথা বলছিলাম। আর এই ধারে মাইসোরে সত্যি বলছি রাস্তাঘাটগুলো এত সুন্দর, এত সুন্দর পরিমাণে সুন্দর না, মানে অপরিষ্কার নেই, এত সুন্দর জায়গাগুলো। আর এখানে আবহাওয়াটা এত সুন্দর না, বেশ এত ভালো লাগে মানে বলার বাইরে। আর এখানে জায়গাগুলো পরিবেশগুলোও সুদ্ধা সত্যি ভীষণ পরিমাণে ভালো লাগে। তো এইখান থেকে আমরা অটোতে অনেকক্ষণ ধরে বসে আছি, আর অটোওয়ালাটা কোন পাশ দিয়ে যে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে সেটা বুঝতেই পারছি না, বলে কোন পাশ দিয়ে নিয়ে যাচ্ছে। আমি এতক্ষণ পর্যন্ত যাচ্ছি, তাহলে অন্য পাশ দিয়ে পাশে হয়ে গেলে তো বেশিক্ষণ লাগতো না, আধা ঘন্টা মানে 45 মিনিট আধা ঘন্টার মধ্যে পৌঁছে যেতাম। আর এটা অনেকক্ষণ ধরে ঘুরিয়ে ঘুরিয়ে আলাদা রাস্তা দিয়ে বলে শর্টকাট বলছি, তো বলে আপকো শর্টকাট মে লেকে যায়, বলে শর্টকাট দিয়ে নিয়ে যাবে বলতেছি। আমি বলছি আচ্ছা ঠিক আছে নিয়ে যাক, দেখি কত শর্টকাট হয়। শর্টকাটের থেকে তো আরও দেরি করে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে। আমি বান্ধবীকে জিজ্ঞাসা করলাম কোথা দিয়ে নিয়ে যাচ্ছে এটা বুঝতেই পারছি না, এই জায়গাটা তো কখনো এ পাশ দিয়ে কখনো যাইও নি। আমি বলছি এখানকার লোকজনকে আবার ভীষণ ভয়ও লাগে। তারপর কথা বলতে বলতে দেখলাম না অনেকটা অনেকটা রাস্তা চেনা চেনা লাগছে না, এই পাশ দিয়ে এসেছি, তারপর অনেকটা রাস্তা চেনা লেগেছিলো। তো বলতে বলতে কথা বলতে বলতে ওর সঙ্গে কথা বলতে বলতে চলে এসেছি, পৌঁছে গেছি। আর একটু রাস্তা বাকি ছিল জায়গাটা, আর বুঝতেও পেরেছি যে কোন পাশটা দিয়ে নিয়ে যাচ্ছে। একটু দূর হয়েছে, ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে গেছে, কিন্তু একটু লেটও হয়েছে, কিন্তু ঠিক রাস্তায় যাচ্ছি। কথা বলতে বলতে মার্কেটের কাছকে পৌঁছেও গেলাম। তো আর একটু দূর এই চলে এসেছি মার্কেটে।
মার্কেটে এসেই দেখতে পাচ্ছ আর অনেক দোকান টোকানগুলো খুলছে, মাত্র বসছিল। আর আমরা যাব ভেতর দিকে, ফুটপাতে এগুলো দোকান বসেছে, এখানে আমরা নেইনি, আমরা একটু ভেতর দিকে ওই মল টাইপের মতন ছিল। আর ওখানে খুব সুন্দর পরিমাণে শাড়ি ছিল। এখানে রাস্তার শাড়িগুলো ভালো, কিন্তু এখানকার দাম বেশি বলে, যে জিনিসগুলো নেবো না প্রচুর রেটও বেশি বলে। আর আমরা বাঙালি তো, এই জন্য আমাদের কথাবার্তা শুনলে ওরা দাম বেশি বাড়িয়ে দেয়। তারপরে বলতে বলতে চলে এসেছি ওই জায়গাটার পাশে। ওই দেখা যাচ্ছে ওই সাদা বিল্ডিংটা, ওইটা তিন ফ্লোর আছে ওখানে, বিশাল বড়, পুরোটাই শাড়ির মল আছে, পুরোটাতে শাড়ির মল আছে, ওপর তিনটা ফ্লোর আছে। ওখানে ভীষণ মানে খুব দারুণ কোয়ালিটির শাড়ি আছে। তোমার পছন্দ হবে, বাট সেরকমই দেখে ঘুরে নিতে হবে। সেখানে যেরকমই যেরকম জামা দোকানের মতন যেরকম দেখে নাও সেরকমই দেখে নিতে হবে শাড়িগুলো। আর এখানে তো সাইডে জুতোর দোকান বসেছিল, তারপর চুড়ির, তারপর আরও অনেক কিছু ছিল, ওগুলো নিচ্ছিলাম, দেখছিলাম। বান্ধবী বলছে নিবি কিছু? আমি বলি না না কিছু নেবো না, চল যেটার জন্য এসেছি ওটাই নেবো। বলতে বলতে ওই দোকানটা চলে এসেছি। ওই দোকানের নামটা ছিল কি সুমঙ্গলী বলে লেখা আছে, সুমঙ্গলী। আর অনেক ধরনের শাড়ি ছিল, প্রচুর পরিমাণে, ভীষণ ভীষণ শাড়ি, অনেক শাড়ি ছিল। তো আর প্রচুর ভিড়, এখন তো ভিড় ছিল না, পুজোর সিজনগুলোতে এত পরিমাণে ভিড় হয়, ঠেলাঠেলি হয়। তো আমি শাড়ি দেখছিলাম কোনটা নেবো, ঘাঁটাঘাঁটি করছিলাম, অনেক শাড়িগুলো নিয়ে ঘাঁটাঘাঁটি করছিলাম, কোনটা নেবো কোনটা নেবো বুঝতে পারছিলাম না। বাছাবাছির পর এই শাড়িটা আমার চোখে লাগলো, তো দেখছিলাম কীরকমই লাগে শাড়িটা বলে। সবাই পিয়াও বলছিল যে ভালোই লাগছে নিয়ে।
এখানে এত পরিমাণে শাড়ি না, প্রচুর পরিমাণে, যেটা নেব বুঝতে পারছি না, আর সব দামই প্রচুর পরিমাণে দাম আছে।
এখানে যা কিছু নেবে সব ফিক্সড রেট, কিছু দাম কমানো বাড়ানো যায় না, যেটাই নেবে সেটা একই রেট থাকে, ফিক্সড রেট থাকে। তো আমি নিয়ে নিলাম, বা শাড়ি না দেখে যেটা একটা পছন্দ করে ওটাই নিয়ে নিলাম। তো নিয়ে আমি এখানে বিল পয়সা দিতে চলে এলাম। এক রেট ওখানে আগে পয়সা পেমেন্ট করতে হবে, তারপরে এখানে এসে শাড়ি নিতে হবে। ফার্স্টে এসে গিয়ে পয়সা পেমেন্ট করে দিলাম, দিয়ে এখানে এসে শাড়িগুলো নিয়ে নিলাম। তো আমার শাড়িটা আসছিল না, দিয়ে আমি দাঁড়িয়েছিলাম, দিয়ে ওকে দিলাম বিলটা দিত, ও আমাকে শাড়িটা আবার দিল, বললো তুমি একটু দাঁড়াও, দিয়ে আমি তোমাকে শাড়িটা দিচ্ছি। তো অনেকগুলো এখানে লোক জমা হয়ে গেছিলো, তো আমি আমার শাড়িটা পাচ্ছিলাম না, অনেকক্ষণ ধরে দাঁড়িয়েও ছিলাম। তারপরে ওই লোকটা বলছে তুমি দাঁড়াও, তোমার শাড়িটা নিয়ে আসছি। দিয়ে আরেকজন গিয়ে দেখলো না ওই শাড়িটা আনতিছে। বললাম না মলটা খুবই বড়, তিনটা ফ্লোর আছে, কিন্তু আমি আর উপর দিকে যাইনি, কারণ নিচেই নিয়েছিলাম শাড়িটা, যে একটাই পছন্দ হয়েছে নেবো, একদিনের জন্যই পরবো, আর যারকম হোক যেরকম হোক নিয়েই নেই না কেন। শাড়িটা কেমন হয়েছে তো ভালো, বান্ধবী বললো ঠিকই আছে নিয়ে নে, আর যেতে হবে না, আর লেটও হয়ে যাচ্ছিলো আমাদের, বললাম না।
যে দোকানটাকে এসেছি এটা পুরো চারতলা পর্যন্ত ফ্লোর আছে, আর বিশাল পরিমাণে বড়। আর উপরে দেখতে পাচ্ছ কত বড় আছে। আর আমরা একটা শাড়ি নিয়েছি, ও ভেতরে আছে, ও দেখছিল শাড়িগুলো। যেরকম রেট বলছিল সেরকম রেট ঠিক আছে, বেশি রেটও নয়, কম প্রাইসের মধ্যে আছে। যেরকমই তোমরা প্রাইসের মধ্যে নিতে চাও তো সেরকম প্রাইসের মধ্যে আছে। আর কোয়ালিটিগুলো খুব ভালো আছে। তো আমার একটা শাড়ি পছন্দ হয়েছিল, আর আমার তো কালকে পুজো আছে, তো পুজোতে পরবো, এই জন্য সেই শাড়িটা নিয়েছি। তো পরবো, শাড়িটা কেমন হয়েছে জানি না, তোমাদেরকে অবশ্যই গিয়ে রুমে দেখাচ্ছি শাড়িটা কেমন হয়েছে। আর তোমরা অবশ্যই কমেন্ট করে বলো শাড়িটা কেমন লেগেছে তোমাদের কাছে। আর বাইরে তো প্রচুর পরিমাণে রোদ উঠেছে।
বাইরে তো প্রচুর পরিমাণে রোদ উঠেছে, আর এদিকে প্রচুর তো রোদ এখনকার দিনে বুঝতে পারছো, মাইসোরে মানে প্রচুর, মানে এখন বেলা হয়েছে, এখন 4টা বাজে, 4টা। তো আমরা এসেছি, দেরি হয়ে গেছে একটু আমাদের। তো এখন বাজে 4টা, আমরা এসেছি, ওখানে কেনাকাটা করলাম, দিয়ে তারপরে রুমের দিকে যাব। রুমে গিয়ে তোমাদেরকে বলেছিলাম পুজোর জন্য কিছু ফল নেওয়া আছে, আমরা ফল টল নেবো, নেওয়ার পর আমরা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে রুমে গিয়ে।
দেখতে দেখতে ফল বাজার খুঁজছিলাম, চারদিকে ফল বাজারই পাচ্ছিলাম না। আর আমি ভেতর দিকে ঢুকে পড়েছিলাম তো, আর সামনের দিকে প্রথম প্রথম ফল বাজারগুলো বসে ফলের দোকানগুলো আমি দেখতেই পাচ্ছিলাম না। তো বান্ধবী ওদিকে দেখাচ্ছিলো, বলে দেখ একটা টপ দেখ কত সুন্দর লাগছে। আমি বলছি তুই নিবি? না না আমি নেবো না, আমি ওইসব পরি না। ও কুর্তি পরতেই বেশি পছন্দ করে, ও জিন্স টপ টপ পরে না বেশি। তো আমি এইদিকে ফল বাজার পাচ্ছি না, চারদিকে খুঁজে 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 বান্ধবী বলছে চল রোডটা ক্রস করি, ওই পাশে দেখি পাওয়া যায় কি না। আমি বলছি ঠিক আছে চল দেখি পাওয়া যায় কি না। ওইগুলো দেখছিলাম তো পাচ্ছিলাম না, ওইদিকে ফুল টুল চারদিকে ছিল, কিন্তু ফল বাজারটাই পাচ্ছিলাম না। আমাদের তো ফল লাগবে, কারণ কালকে পুজো আমরা দেবো, তো ফল আমাদের তো অবশ্যই লাগবে। বলতে বলতে আমরা চারদিকে ঘুরে ঘুরে চলে এসেছি, তাও দেখতে পাচ্ছি না। ওইদিকে ভেতর দিকে ঢুকছিলাম, বান্ধবী বলছে চল ওদিকের মা দেখি ওদিকে পাওয়া যায় কিনা। ঢুকতে ঢুকতে দেখি না ফল বাজার নেই, তো সবজি বাজারে ঢুকে গেছি। সবজি চারদিকে যেদিকে দেখি সবজি, যেদিকে দেখি সবজি, ফল আর পাচ্ছি না কোথাও। বান্ধবী বলছে নিবি শাক নিবি? আমি বলছি নে তুই শাক খাবি তো নে। বলছে আমি আমার শাক খাই না, ও তার শাক খেতে পছন্দ করে। বলছে ঠিক আছে তুই শাক নিবি নে, আমি আমার খাবো না। বলছি তুই নিবি না তাহলে আমিও নেবো না। বলো আর শাক নিল না, তো চলে এলাম। বলতে বলতে এদিকে বলছে, তো দিয়ে বলছে তুই লেবু নিবি? আমি বলছি না না নেবো না। বলছে আমি নেবো। বললাম ঠিক আছে তুই নিবি নে। বলতে বলতে একটা স্টেশনারি দোকান দেখলাম, ওখানে ঢুকে গেলাম। কিছু টুকটাক জিনিস নেওয়ার ছিল, যেমন টিক ক্লিপ ওগুলো নেওয়ার ছিল। তো বান্ধবীরও কিছু জিনিস নেওয়ার ছিল, আর আমার একটা চেন নেওয়া ছিল গলায়, ওই জন্য নিয়ে চলে এলাম। দেখতে দেখতে চলে গেলাম ফল বাজারে, খুঁজেই পেয়ে গেলাম লাস্ট পর্যন্ত ফল বাজারটা খুঁজেই পেয়ে গেলাম। ওই বাস দিয়ে ভিড়ে এসে দেখলাম এখানে ফল বাজার। তো বান্ধবী বললো চল আগে ফল বাজারটায় ফলটা করে নিই, তারপরে যা নেওয়ার নেবো। বলতে এলাম ফল নিলাম, ও কিছু ফল নিল, যেমন বেদানা নিল। বেদানা এখানে খুবই প্রাইস বলছিল, 180 টাকা করে বলছিল। মানে ও আমাদের ভাষা বুঝে গেছে, বাংলাতে কথা বলছি তাই আমাদের ভাষা শুনেই রেট বাড়িয়ে দিয়েছে। তারপরে আমরা চলে আসছিলাম, দেখে আমাদেরকে ডাকছে, বলছে শুনো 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 নিয়ে যাও নিয়ে যাও বলে 120 টাকাতে আবার দিল। দিয়ে বলছে 120 টাকা 100 টাকা বলতেন। বান্ধবী বলে ওই 100 টাকাটাই দাও। আর বেশি দামাদামি না করে নিয়ে নিলাম ওই 100 টাকার ফলটা।
অনেকক্ষণ থেকে বসে বসে এই বাস পেলাম, বাসে উঠেছি। বাসে উঠে যে বসে আছি, কখন ছাড়বে এখনো 5 মিনিট লেট আছে, 5 মিনিট পর ছাড়বে। আর দেখেছি পুরো বাসটাতে খালি, কেউ নেই, শুধু আমি আর আমার ফ্রেন্ড আছি। আর অনেকক্ষণ থেকে দাঁড়িয়েছিলাম, বাস পাচ্ছিলাম না, কারণ একটা লাস্ট বাস ছিল, আর অনেক লেটও হয়ে গেছে তোমাদেরকে বলছি, আর দেরি করে এসেছি বেরিয়ে সেই জন্য। তো চলো দেখা হচ্ছে যেতে যেতে তোমাদের সাথে।
পুরো বাসটার মধ্যে কেউ ছিল না, সবাই খালি ছিল। আর আমি আর আমার বান্ধবী ছিলাম, আর পেছনের দিকে আর একটা জানি না কানাডিয়ান ছেলে বসেছিল। তো আমরা কজনই ছিলাম, আর বেশি মানুষই ছিল না, পুরো বাসটাতে খালি ছিল। দিয়ে চলে এসেছি তো আমরা হোস্টেলে।
এই রুমে এলাম, রুমে এসে পৌঁছলাম। এখন কিছু হাত টাত ধুয়ে কিছু খাবো, ভীষণ পরিমাণে খিদা পেয়েছে। তো খেয়ে দিয়ে তারপরে আমার ভিডিওটা তোমার যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তো টাটা, বাই বাই।